দেবীপক্ষের সূচনা মহালয়ার দিন আজ ভোর থেকেই গাজলের কুমোরটুলি এবং গাজলের বিভিন্ন মন্দিরে মন্দিরে চলছে দেবী পক্ষের দেবী মা দুর্গার চক্ষুদান। গাজলের ভেতরে বাজার গাজল সার্বজনীন দুর্গাপুজো কমিটির উদ্যোগে প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে প্রতি বছর দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। এই দুর্গাপুজো গাজলের সব থেকে পুরনো দুর্গাপুজো। উনিশশো আটচল্লিশ সালে সূচনা হয়। আজ এই মন্দির প্রাঙ্গণে গিয়ে দেখা যায় মৃৎশিল্পী দেবী দুর্গার চক্ষু দান করতে ব্যস্ত রয়েছেন মৃৎশিল্পীরা। এছাড়াও গাজলের কুমোরটুলি পরিতোষ পাল ও মধুসূদন পাল, রঞ্জিত পাল সেখানে গিয়ে দেখা যায় তার দেবী দুর্গার চক্ষুদান দিতে ব্যস্ত রয়েছেন। মনোযোগ সহকারে দেবী দুর্গার চক্ষুদান করেন। আজ মহালয়ার দিন দেবী দুর্গার চক্ষুদান করা হয় বলে তারা জানালেন। গাজল ভেতর বাজার সার্বজনীন পুজো কমিটির সম্পাদক পার্থ সারথী ঝা রবিবার বিকেল তিনটে নাগাদ বললেন, প্রতি বছরের ন্যায় এবছরও প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দুর্গা উৎসব অনুষ্ঠিত হবে। আজ দেবী পক্ষে মা দুর্গার চক্ষুদান করা হয়। আমরা ছোট কাল থেকে দেখে আসছি মহালয়ার দিন দেবী দুর্গার চক্ষুদান অনুষ্ঠিত হয়, তাই আজ থেকে দেবী পক্ষ শুরু হয়ে গেল।
এই এই দিনটা আমি ছোট থেকে দেখে এসেছি। হ্যাঁ, মহালয়ার দিনই চক্ষু দান হয়। এটা এখন পৌরাণিক কী আছে অতটা বলতে পারবো না। হ্যাঁ, তবে দেখে আসি হ্যাঁ দেখে আসি প্রতি বছরই হয় আমি ছোট থেকে দেখে আসছি
আজকে চক্ষুদান হচ্ছে। কেমন লাগছে আজকে চক্ষু মহালয়ার দিন?
আজকের দিন খুব উৎসব আনন্দ
কোথাকার পাল তৈরি করছে?
আমাদের পাল এটা হচ্ছে রানীগঞ্জে ও বাইরেতে শিখে এসছে কিন্তু বাড়ি হচ্ছে রানীগঞ্জে হ্যাঁ এর নাম হচ্ছে বৃন্দাবন চন্দ্র পাল।
কি নাম?
মালদা থেকে বলায় পোদ্দারের রিপোর্ট পুরুলিয়া টুডে।